নমস্কার, আমি রাজ। আজকে আমি বলবো এমন একটা খবর যা গোটা ক্রিকেট মহলকে তোলপাড় করে দিয়েছে। আমাদের প্রিয় রোহিত শর্মা, তাকে ক্যাপ্টেন থেকে সরিয়ে দিয়েছে বিসিসিআই। এই খবরটা শোনার পর রোহিত শর্মার ফ্যান্স সত্যি কষ্টে ভেঙে পড়েছে। রোহিত শর্মা এমন একজন প্লেয়ার যে কিনা এতদিন ধরে ভারতের হয়ে অনেক ম্যাচ জয়লাভ করেছে, ভারতকে নিজের বেস্টটা দিয়ে সমস্ত বড় বড় টুর্নামেন্টে খেলে আসছে, কিন্তু তাকে হঠাৎ করে তাকে সরিয়ে দেওয়া হয়েছে ক্যাপ্টেন্সি থেকে। যে দু হাজার চব্বিশ সালের বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ আর দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচ জেতালো, পরপর এক বছরের মধ্যে দুটো আইসিসি ইভেন্ট জেতালো ভারতকে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। যার ওডিআইতে গড় সর্বাধিক সেই প্লেয়ারকে সরিয়ে দেওয়া হয়েছে। একটাই প্রশ্ন, কেন সরিয়ে দেওয়া হয়েছে? আর তার পাশাপাশি আরেকটা নাম বিরাট কোহলি। এই রোহিত শর্মা, বিরাট কোহলি ভারতীয় ক্রিকেটে একটা যুগল অধ্যায়, যারা কিনা এতদিন ধরে ভারতকে হারা ম্যাচও জয়লাভ করে এনেছে, এখন তাদেরকেই সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বিসিসিআই। কোচ রাহুল দ্রাবিড়কে সরিয়ে দেওয়ার পর তারপর আরেকটা কোচ আসলো যার নাম গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর কোচ হওয়ার পর একটা পরিবর্তনের হাওয়া বইছে ক্রিকেট মহলে। প্রথমে রবিচন্দ্রন অশ্বিন, এখন রোহিত শর্মা, বিরাট কোহলি টেস্ট থেকে সরিয়ে নিল। তারপর টি টোয়েন্টি থেকে তো ওরা অবসর নিচ্ছে রাহুল দ্রাবিড়ের আমলেই, আর এখন ওডিআই থেকেও ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে। রোহিত শর্মাকে সরিয়ে শুভমান গিলকে করা হয়েছে ক্যাপ্টেন। অনেকে বলছেন নতুন যুগের আরম্ভ, ভবিষ্যতের কথা মাথায় রেখে শুভমান গিলকে ক্যাপ্টেন করা হয়েছে। কিন্তু রোহিত শর্মা এতদিন ভারতকে এতটা ভালো পারফরমেন্স দিয়ে আসলো, কিন্তু আমরা তাকে আর একটা বছর দিতে পারলাম না। সবাই চেয়েছিল রোহিত শর্মা যাতে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ খেলে, দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ নিজের ক্যাপ্টেন্সি জোরে জয়লাভ করে, কিন্তু এখন থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন অনেক কম চান্স রয়েছে, হয়তো দেখা গেল অস্ট্রেলিয়া সিরিজের পর রোহিত শর্মা, বিরাট কোহলি অবসর নিয়ে নিল। আমরা দেখেছি দু হাজার তেইশ সালে ভারত রোহিত শর্মা ক্যাপ্টেন্সিতে দু হাজার তেইশে ফাইনালে পৌঁছেছে। খালি একটা ম্যাচ হারের জন্য ভারত বিশ্বকাপটা হারিয়ে যায় তার কাছ থেকে। রোহিত আর কোহলির যুগ কি এখানে শেষ হয়ে গেল তাহলে? আর দুটো প্লেয়ার যাদের কথা নাম বললেও না, তারা হচ্ছে মোহাম্মদ শামি আর রবীন্দ্র জাদেজা। তাদেরকেও কিন্তু অস্ট্রেলিয়া সিরিজে তাদের নেওয়া হয়, তাহলে কি ওদেরকেও আজীবনের জন্য ছাঁটাই করা হলো? আপনার কি মনে হয় ঠিক করা হয়েছে রোহিত শর্মাকে সরিয়ে? আপনার কি মনে হয় নিজের কমেন্টে অবশ্যই জানাবেন আপনার রায়।